আছে, পালা এখান
যা। পাউডার পাউডার, সাদা পাউডার, চকলেট পাউডার, পাউডার খালি পোকা কামড়াচ্ছে দেখ না।
ডাঙায় চল যা,
পাউডারকে হাত দিতেই ভয় লাগে,
একে গায়ে উঠতে দিবি নি।
বিষ আছে, বড় কুকুর কামড়েছে একে।
মদ্দা কামড়েছে, মদ্দা।
যা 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 পালা।
ঢঙ্গি তো।
শুয়ে পড়ছিস কেন? খেয়ে দে। মোটু শালা পায়লে আছে, পুরো মোটু ডিটো,
হুম, মোটুর জামা জীবন
মুখটাও পুরো মোটুর মতন, মনে হবে না মো না ক্যাটাগরিতেও যেরকম করে মোটু দেখে টেঁড়া হয়ে খেলা করে, এও সেরকম।
মুখের ছাপ সবাই
ক্যাটেগরিটা ওর মতো।
মোটু যদি না থাকে না, মোটুর গায়ে রং করে দিলে তুই চিনতে পারবি নি।
হুম আছে বলে ধরা যায়।
হুম, শ্যাম্পু মাখলে সাদা চকচকে পাউডার হয়ে যাবে।
হ্যাঁ, মোটুর থেকে ফর্সা।
চল যা, তবে এখানে স্বাদ হয়েছে তো সবাই কি এখানে থাকবি? আর থাকবি দুদিন ভালো থাকবি, তারপর চার দিনের মাথায় মরে যাবি। ভাগ শালা, তুই থাকতে হবে না, পালা।
চলে যা, এখানে মোরগ চলছে, যেই আসবে সেই মরে যাবে।
কুলুচুদি কুলুচুদি মরে যাবি, পালা।
আয় আয়, সে দেহ ফেলে দিয়েছে।
এই সেই এইটা ন্যাড়েছে দা,
সে খেয়েছে তো হাঁপিয়ে গেছে, ছুটি ছুটি করে ন্যাকড়া করেছে।
কুলু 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 কুলু, পুরো মুখ সেম,
এখন মোটু একে শান্তিতে থাকতে দেয়নি।
মোটু।
এই নাক ছলে গেছে, মাটি ঘষে শালা। দেখ না, মাটিতে নাক ঘষে।
শালা মোটু ফটু শালাই করতেছে, নাক চুল করছে, আর কি করবে।